Assalamualaikum সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজকে এই নতুন ভিডিওতে আমি এক্সপ্লেইন করব CEPA মানে কি। CEPA হচ্ছে Centro de Educación de Personas Adultas। Basically এই ভিডিও হচ্ছে নতুনদের জন্য যারা স্প্যানিশ শিখতে চান ফ্রিভাবে, ফ্রি ভার্সন, যেটা আমার লাস্ট ভিডিও ছিল। আর এটা হচ্ছে একটা সরকারি স্কুল মতো আর কি। এখানে শুধু ভাষা শিখতে পারবেন না, ইভেন আপনি ক্লাস করতে পারেন আর সার্টিফিকেটস অবটেইন করতে পারেন। বনো আপনি যদি ইন্টারনেটে CEPA Comunidad de Madrid লিখেন, আমরা যেহেতু মাদ্রিদে থাকি তো মাদ্রিদেরটা খুঁজবো, জানি না মাদ্রিদের বাইরে আছে কিনা, কারণ আমি ওটা ইনভেস্টিগেট করি নাই। বাট আমি মাদ্রিদেরটা খুঁজলে আপনার এই প্রথম লিঙ্কে যেতে হবে, আর আপনার এখানে সব ইনফরমেশন থাকবে CEPA নিয়ে। এই CEPA হচ্ছে একটা সেন্ট্রো, এটা ইনস্টিটিউশন, ঠিক আছে? আমি যেরকম বলছি গভর্নমেন্ট থেকে সরকারি, কমিউনিদাদ মাদ্রিদের। আর এটা হচ্ছে শুধু ইমিগ্রান্টসদের জন্য না, মানে এক্সট্রানজেরোসদের জন্য না শুধু, এবং সবার জন্য। অনেক স্প্যানিশ আছে আর অনেক অন্য দেশের মানুষ যারা পড়ালেখা হঠাৎ করে ছেড়ে দেয়, আর যখন ওদের 18+ হয়ে যায় তারা আবার নতুন করে পড়ালেখা কন্টিনিউ করতে চায়। তো এটার সলিউশন হচ্ছে এই CEPA। তারা আবার নতুন করে এখানে পড়ালেখা করে আর সার্টিফিকেটস অবটেইন করে, কারণ ওরা বাচ্চাদের সাথে তো ক্লাসে যেতে পারবে না। তো এটা হচ্ছে আদুলতসদের স্কুল, মানে বড়দের, আডল্টসদের জন্য। তো এখানে কি কি enseñanzas আছে, মানে oferta formativa, কি কি অফার করে সেটা। Enseñanzas de adultos। প্রথম অপশন হচ্ছে enseñanza básica de adultos। এখানে আপনার তিন রকম অফার আছে। Español para extranjeros, Spanish. Enseñanzas iniciales, এটা হচ্ছে আপনার ক্লাস করায়, নিভেল 1, নিভেল 2। এখানে আপনার সব সাবজেক্ট পড়তে হবে, যেরকম স্কুলে পড়া হয়, সায়েন্স, সোসিয়ালেস, তারপরে lengua y literatura española, matemáticas, inglés, সব কিছুই। তারপরে enseñanzas para la obtención del título de graduado en ESO। ESO হচ্ছে educación secundaria obligatoria। Obligatoria এটা হচ্ছে হাই স্কুল, যেটা আমরা 4 বছরের মধ্যে পড়ি, এখানে 2 বছরের মধ্যে পড়াই দেয়। নিভেল 1, নিভেল 2, এখানে 2 বছরের মধ্যে 4 বছরের পড়া পড়াই দেয়, তারপরে আপনার সার্টিফিকেট দেবে এসোর। আর এখানে আপনার তিন রকম আছে, presencial, semi presencial y a distancia। Presencial হচ্ছে আপনার ডাইরেক্টলি ক্লাস করানো হবে স্কুলে যেয়ে। সেমি প্রেসেন্সিয়াল মাঝে মধ্যে ক্লাসে যেতে হবে, মাঝে মধ্যে অনলাইনে ক্লাস করতে হবে। ই আ distancia হচ্ছে পুরা হচ্ছে অনলাইনে করা ক্লাস।
তারপরে cursos de preparación para acceso a otras enseñanzas, prueba de acceso a ciclos formativos de grado superior. Grado superior normally করা হয় যখন বাচিয়ারাতো শেষ করা হয়, মানে ইন্টারমিডিয়েট। অনেকজন বাচিয়ারাতো করে না, যেটা আমরা ইন্টারমিডিয়েট বলি, গ্রাদো মেদিও করে বাচিয়ারাতোর মতো। তারপরে আপনি গ্রাদো সুপেরিয়রের জন্য অ্যাপ্লাই করে গ্রাদো সুপেরিয়র করতে পারেন। আর কুর্সো দে প্রিপারেশন বলতে কি, মানে যারা গ্রাদো সুপেরিয়র করতে চায় ওদের একটা এক্সাম দিতে হয়, কারণ ওটা রেজাল্টের উপর ডিপেন্ড করে আপনি কোন সাবজেক্টের মধ্যে যাবেন আর কি, এরকম কিছু। Curso de preparación de la prueba de acceso a la universidad, এটা হচ্ছে ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম, যেটা আমরা ইন্টার শেষ করে করি, অথবা অনেকজন গ্রাদো সুপেরিয়র শেষ করে তারা কিছু সাবজেক্টের পরীক্ষা দিয়ে তারা ভার্সিটি যায়। এটা হচ্ছে স্প্যানিশ আমরা বলি পাউ, এবাও, সেলেক্টিভিদা, এরকম তিনটে নাম দিয়ে আছে, যেটা আমি রিসেন্টলি করেছি এক্সাম। তারপরে ciclos formativos de grado básico, curso 1 y 2, 9 ciclos formativos, prácticas en empresas। এটা তেমন কিছু না, অ্যাকচুয়ালি আমার এই ভিডিও হচ্ছে যাদের মানে যারা বাংলাদেশি মানুষ, যারা স্প্যানিশ শিখতে চান তাদের জন্য। তো আপনি যদি স্প্যানিশ শিখতে চান তো এটা আপনার মানে আপনার দরকার নেই আর কি। এটা হচ্ছে যারা বেশি কিছু শিখতে চায়, পড়ালেখা করতে চায়, আরও বেশি মানে কন্টিনিউ করতে চায়, পুরা ফুল ফরমেশন চায়। Talleres operativos de enseñanzas técnico-profesionales, এটা হচ্ছে অন্য টাইপের preparación, enseñanzas técnico-profesionales, মানে যাদের কোনো স্পেশাল কেয়ার দরকার এরকম। Enseñanzas para el desarrollo personal y la participación. Idioma, informática, ampliación cultural, robótica, prueba de conocimientos constitucionales y socioculturales de España, CCCSE। এটা হচ্ছে দেলিয়াদোসের পার্ট। delea2 বলতে আপনি nacionalidad española obtain করার জন্য যে এক্সামস দিতে হয় CCS আর হচ্ছে delea2, এটা হচ্ছে একটা পার্ট। এটা হচ্ছে মাল্টিপল চয়েস এক্সাম, যেটা এটা নিয়ে আমার একটা পোস্ট আছে, আমি রিসেন্টলি করেছিলাম ফেসবুকে, আর ইভেন ভিডিও আছে ইউটিউবেতে, যদি আপনারা সার্চ করেন আমার চ্যানেলের মধ্যে। তো ইদিমার মধ্যে আপনার ভাষা শেখায়, জাস্ট ল্যাঙ্গুয়েজ, ইনফরমাটিকা কম্পিউটারের কিছু স্কিলস শেখানো হবে। I think আপনার এক্সেল, তারপরে প্রোগ্রামিং এরকম কিছু শেখানো ডিপেন্ড করে সেন্টারে পড়ে। Ampliación cultural মানে স্পেনের ইনফরমেশন, যেরকম কালচারাল নলেজ এসব বেশি করে জানার জন্য আর কি।
Robotics y, por último, curso de preparación de la prueba de acceso a la universidad para mayores de 25 años. যারা হচ্ছে ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম দিতে চায়, শুধু হচ্ছে মানে ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরি হচ্ছে যারা ইন্টারমিডিয়েট পাশ করে পরীক্ষাটা দেয়, আবার অনেকজন আছে যারা mayores de 25 años। ওর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে, তার মধ্যে এই একটা, যারা হচ্ছে 25+ তাদের জন্য আলাদা কোর্সও করা হয়। ওরা সেম এক্সামস দেয়, কিন্তু ওদের এন্ট্রান্সটা ডিফারেন্ট একটু, মানে রেজাল্টের পরে একটু different. Y esto es curso de mentor, que no nos interesa <laughs> básicamente. Vale. এখন আমরা যদি দাঁত কাপিতালে যাই, মানে মাদ্রিদ কাপিতাল, এখানে মাদ্রিদ কাপিতালে এক এক মিউনিসিপ্যালিটির মধ্যে কি কি সেন্ট্রোস আছে সেটা দেখাবে আর কি কি অফার করে। A ver, por ejemplo, আমি একটা এক্সাম্পল দিই। মংক্লোয়া, মংক্লোয় হচ্ছে CEPA আছে। মংক্লোয়ার সেপার নাম জানি না, আপনারা যদি এসক্রিবির করেন CEPA মংক্লোয়া, এটার কিন্তু নাম আছে আবার CEPA মংক্লোয়া, ya está, এরকমই নাম। কিন্তু por ejemplo আমরা যদি খেতাফেরটা দেখি, খেতাফে কিন্তু নাম আলাদা, CEPA খেতাফে বলে না, CEPA Casa de la Cultura, এটা হচ্ছে নাম। কারণ আমার মনে আছে এখানে খেতাফে হচ্ছে মাদ্রিদ সুর, তো এই সুরের মধ্যে এখানে খেতাফে নাম আসে না, খেতাফে আসবে না কেন, এখানে নাম আসবে Casa de la Cultura. Bueno, vamos a la C y aquí está Casa de la Cultura. আর এই সেন্টারতে কি কি অফার করে, এই যে গ্রিন কালারের যে বক্সগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যেসব জিনিস অফার করা হয়, আর এই যে সাদাগুলো মানে অফার করা হয় না। Por ejemplo, Casa de la Culturate খেতাফের যে CEPA, eso semipresencial offer করে না, শুধু হচ্ছে presencial y distancia করা হয়। আপনি হচ্ছে ডাইরেক্ট ক্লাসে যেতে পারেন অথবা অনলাইনে ক্লাস করতে পারেন। Luego, acceso ciclos de grado superior, যারা গ্রাদো সুপিরিয়র জন্য প্রিপারেশন নিবে, এখানে সব সাবজেক্ট পড়ানো হবে না, স্পেসিফিকভাবে কিছু সাবজেক্টস আছে। এখানে talleres করায় না, por ejemplo। Y acceso a la universidad মানে এবাউর জন্য প্রিপারেশন করায় না, মানে সেলেক্টিভিদাদের জন্য। এভাবে আপনারা দেখতে পারেন খুঁজে খুঁজে। যদি দেখেন যে একটা নাম যেরকম গ্লোরিয়া ফোর্তেস জোকেসে, এটা তো আমি জানি না কোথায়, তো আপনি ইন্টারনেটে CEPA Gloria ফোর্তেস লিখে দেখাই আপনাদেরকে।
Vale. Centro Comarcal de Educación de Adultos CEPA Gloria Fuertes. এটা হচ্ছে নাভালকারনেরোতে। এভাবে আপনারা খুঁজতে পারেন। আর না হলে আপনি যে এলাকায় থাকেন আপনি লিখবেন CEPA এই এলাকার নাম, তাহলে আপনার সেপার নামটা আসবে। এটা হচ্ছে capital, norte, sur, este y oeste। আর এভাবে দেখতে পারেন কি কি হচ্ছে অফার করে এক এক সেন্ট্রো। আমি খুব সহজভাবে আর তাড়াতাড়ি এক্সপ্লেইন করে দিতে চাইছি, কারণ বেসিক্যালি মানে বেশি ফোকাস করতে চাই আমি যারা ভাষা শিখতে চান অথবা আপনারা ক্লাস করতে চান। কারণ দেখেন enseñanzas iniciales যদি করতে যান এবং আপনি এখানে স্প্যানিশ শিখবেন, কিন্তু অবভিয়াসলি আপনার অন্য সাবজেক্টের জন্য পড়তে হবে। এটা কিন্তু একটা সরকারি স্কুল মতো বড়দের, অ্যাডাল্টসদের জন্য। তো যারা enseñanzas iniciales করে তাদের কিন্তু এক্সামস দিতে হয়। আমরা যেরকম স্কুলে আমরা এক্সামস দিই, আপনাদের সে তেমনভাবে পরীক্ষা দিতে হবে, মানে আপনারা একদম স্টুডেন্টস হয়ে যাবেন। Y español para extranjeros যদি যান, শুধু স্প্যানিশ শিখতে হবে, এই আস্তা। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের খুব হেল্পফুল হয়েছে, কারণ অনেকজন জানে না যে মাদ্রিদে সেপাস আছে আর আপনি এখানে ফ্রিতে স্প্যানিশ ভাষা ওর আপনার পড়ালেখা কন্টিনিউ করতে পারেন। তো আমি চাই যেটা সবাই জানুক, কারণ অনেকজন জানে না। That's why আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর রেসপেক্টো delea2 content নিয়ে আমি চেষ্টা করতেছি ভিডিওটা বানাতে। অ্যাকচুয়ালি আমি একটু বিজি, বাট অবভিয়াসলি আমি স্প্যানিশ গ্রামারের থেকে আমি delea2-এর কন্টেন্ট বানানোর চেষ্টা করব, কারণ এখন অনেকজন প্রিপারেশন নিচ্ছে এক্সামের জন্য, আর সবার হচ্ছে এক্সামের ডেটস কাছাকাছি এসে পড়তেছে, কারণ এই বছরেরটা হচ্ছে লাস্ট নভেম্বরে। সো বেসিক্যালি 2 মাস আছে, আর এই মাসেরটা মনে এক্সামস হয়ে গেছে, আমি ঠিকমতো জানি না, কারণ আমি তো ক্লাস করাই না। বাট আমি চেষ্টা করি সবসময় free resource and free help দেওয়ার জন্য, কারণ হেল্প করলে কোনো সমস্যা নেই। আর আপনাদের যদি কোনো ডাউট থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ওর আমার ফেসবুক পেজকে ফলো করবেন, কারণ অনেক ইনফরমেশন ওখানে পোস্ট করা হয় যেটা আমি ইউটিউবে পোস্ট করতে পারি না। তো ফলো করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।